মধ্যপ্রাচ্যে নতুন করে উত্তেজনা ছড়িয়েছে ইসরায়েলি বাহিনীর হামলায়। লক্ষ্যবস্তু এবার কাতারের রাজধানী দোহা। ইসরায়েলি সামরিক বাহিনী নিশ্চিত করেছে তারা দোহায় একটি আবাসিক ভবনকে টার্গেট করেছে, যেখানে হামাসের শীর্ষ নেতাদের বৈঠক চলছিল। ইসরায়েলের দাবি, এই অভিযানের উদ্দেশ্য ছিল হামাসের নেতৃত্বকে দুর্বল করা এবং ভবিষ্যতের যে কোনো শান্তি আলোচনার প্রচেষ্টা ভেঙে দেওয়া। হামলায় ভবনটি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয় এবং হতাহতের খবরও পাওয়া গেছে। যদিও কাতারি কর্তৃপক্ষ এখনো আনুষ্ঠানিকভাবে সংখ্যা প্রকাশ করেনি। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, দোহায় চালানো এ ধরনের হামলা শুধু কাতারের সার্বভৌমত্ব লঙ্ঘন নয়, বরং গোটা মধ্যপ্রাচ্যে অস্থিতিশীলতা বাড়িয়ে তুলবে। আন্তর্জাতিক মহলও এই ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছে। জাতিসংঘ ও ইউরোপীয় ইউনিয়ন জানিয়েছে, এ ধরনের হামলা আঞ্চলিক শান্তি প্রক্রিয়াকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করবে। তারা সকল পক্ষকে সংযত হওয়ার আহ্বান জানিয়েছে। বিশ্লেষকরা বলছেন, গাজা ও লেবানন হামলার পর এবার দোহায় ইসরায়েলি অভিযান নতুন এক মাত্রা যোগ করল। প্রশ্ন উঠেছে, এই হামলা কি আঞ্চলিক যুদ্ধের সংকেত, নাকি এটি কেবল রাজনৈতিক চাপ সৃষ্টির একটি কৌশল? পরিস্থিতি কোন দিকে যাবে সেটি এখন বিশ্ববাসীর বড় উদ্বেগ। আন্তর্জাতিক ডেস্ক, the news.
দেশে দেশে সবার সাথে The News.